হ্যালো হ্যালো হ্যালো, আমি চলে এসেছি রেডি হয়ে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো কি সেটা দেখা যাক। তেরো থেকে একুশে এপ্রিল যে নাইকার বার্থডে ছিল, তো আমি সেখানে অর্ডার করেছিলাম। তো চলো এর মধ্যে কী আছে দেখা যাক। চলো এটাকে আনবক্সিং করি। তো তো আমি এটাকে কোন দিকে খুলবো খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে এদিক ওদিক এদিক ওদিক করতে করতে যা হোক একটা দিকে আমি খোলার চেষ্টা করছিলাম। তারপর এদিক ওদিক করতে করতে ভাবলাম এই দিকেই খোলা যাক। তো এই দিকেই একটা দিকেই আমি টেনে হিঁচড়ে খুলে দিলাম। তো জিনিসটা আনবক্সিং করার পর আমার এত ভালো লেগেছে যে আমি জিনিসটা ওয়াও না বলে থাকতে পারলাম না। তো এর মধ্যে ছিল L'Oreal Paris total repair five damage repair kit, আর সঙ্গে আরও কিছু জিনিস দিয়েছে, সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে থাকো। তো এর মধ্যে আছে ডট অ্যান্ড কি সানস্ক্রিন, আর নাইকা থেকে দিয়েছে আমাকে বডি লোশন, যেটা আমাকে সম্পূর্ণ ফ্রি দিয়েছে, কারণ নাইকার বার্থডেতে অফার চলছিল। তো আমি এটা এই এত কটা প্রোডাক্ট নেওয়ার পর এটা আমাকে ফ্রি দিয়েছে সম্পূর্ণ। তো সব কিছুই তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি একবার, তোমরা দেখে নাও আর তোমরা বলো প্রোডাক্টগুলো কেমন লেগেছে। Thank you Nykaa এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেওয়ার জন্য, আর thank you so much সবাইকে, লাভ you. দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।